আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই সিম্পল ডিজাইনের ফুলটি আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আমি এই ফুলগুলো বানিয়েছি জামাতে ডেকোরেশন করানোর জন্য। তো আপনারা চাইলে এভাবে ফুল বানিয়ে জামাতে, বেবি ফ্রকে, কুশন কভারে এবং গাউন জামাতে বিভিন্ন কাজেই ডেকোরেশন করতে পারেন। এই ফুলটি বানানো খুবই সহজ এবং দেখতেও অনেক কিউট লাগে। আমি এই ফুলটি তৈরি করেছি 10 নম্বর সাইজের হুক এবং নয়তা সুতা দিয়ে। আর ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা টিকটক থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। তাহলে আমি কাজটি শুরু করছি। তো ভিউয়ার্স, প্রথমে আমি আগে একটি স্লিপ not করে নিব। স্লিপ নটটি করে নেওয়ার জন্য এই যে এভাবে সুতাটাকে এইরকম করে আমি ঘুরিয়ে নিয়ে এসে এইভাবে একটি গিঁট দিয়ে নিব। নিয়ে হুকটাকে এভাবে নিয়ে এভাবে দুইটি সুতা ধরে টান দিব। দিয়ে দেখুন আমাদের এখানে স্লিপ not হয়ে গেল। এখন হুকটি এমন পর্যায়ে রাখবো যেন হুকটি খুব ইজিলি আপ ডাউন করতে পারে। তাহলে আমি এখানে চেন করে নিব। 1 2 3 4 5 6 7। এখানে আমি 7টি চেন করে নিলাম। নেওয়ার পরে দেখুন এই যে আমি প্রথম চেনের ভিতর দিয়ে এভাবে হুকটাকে নিয়ে এই হুকের মাথায় এই সুতাটাকে এভাবে বাজিয়ে এভাবে নিয়ে এসে এই চেনের ভিতর দিয়ে আমি বের করে দিলাম। তাহলে এখানে আমাদের একটি রিং হয়ে গেল। তো এখন আমি এখানে চেন করব 1 2 3 4। এই 4টি চেন করে এখানে আমি ট্রিপল ক্রোশেট করব। ট্রিপল ক্রোশেট কিভাবে করতে হয় দেখুন, এই যে আমি হুকের সুতা একবার, দুইবার, তিনবার, তিনবার হুকের সুতা প্যাচ দিয়ে নিলাম। নেওয়ার পরে দেখুন এই রিংয়ের ভিতর দিয়ে আমি হুকটাকে নিয়ে এভাবে সুতাটাকে হুকের মাথায় বাজিয়ে নিয়ে এসে এখন আমি দুইটি করে লুপ একসাথে বের করে দিব। দেখুন একবার, দুইবার, তিনবার, চারবার। আমি 4টি লুপ এখানে আমাদের 4টি লুপ হয়েছিল, তো এখন দুইটি করে আমি চারবার বের করে দিয়েছি। তাহলে আমাদের এখানে এই 4টি চেনকে কাউন্ট করলে এবং এই একটি ট্রিপল ক্রোশেট সহ আমাদের এখানে দুইটি ট্রিপল ক্রোশেট হয়ে গেল। তো এখন আমি আবার হুকের সুতা 1 2 3 আবার এই রিংয়ের ভিতর দিয়ে ট্রিপল ক্রোশেট করে দিব। দেখুন দুইটি করে লুপ এভাবে বের করে দিব। আবার 1 2 3।
দেখুন 4টি হলো আমার এখানে, 4টি ট্রিপল ক্রোশেট হলো। এখন 5 নম্বর ট্রিপল ক্রোশেট, এই যে দেখুন আমি 6টি করে ট্রিপল ক্রোশেট করছি, কারণ পাতাটি একটু পাপড়িটা বড় সাইজের দেখা যায়, ফুলটা দেখতে খুব সুন্দর দেখা যায়। এই যে এখন আমি স্লিপ স্টিচ এখানে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে আমি এই 4টি চেনকে জয়েন করে দিলাম। খুবই ইজি। দেখুন একটি পাপড়ি তৈরি হয়ে গেল, আর পাপড়ির শেপটা কত সুন্দর এসেছে। এখন আমি আবার 4টি চেন করে নিব। 4টি চেন করে নেওয়ার পরে আবার ট্রিপল ক্রোশেট করব। একটু মনোযোগ সহকারে কাজটি দেখলে অবশ্যই পারবেন আপনারাও। অনেক আপুরা এই কুশি কাটার কাজটি দেখলে ভয় পায়, বলে কিভাবে করে। আসলে যে কোনো কাজ সহজভাবে ফলো করলে সবাই পারবে ইনশাল্লাহ। যে কোনো কাজ শেখার আগে ওই কাজের প্রতি মনোযোগটা বেশি রাখতে হবে। দেখুন এখানে আমার 5টি ট্রিপল ক্রোশেট হয়ে গেল। এখন আমি 1 2 3 4 এই 4টি চেন করে নিয়ে এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে কাজটিকে জয়েন করে দিব। খুবই সহজ। এখানে আমার 2টি পাপড়ি হয়ে গেল। তো এরকমভাবে আমি এই 2টি নিয়ম ফলো করে বাকি আর 3টি পাপড়ি করে নিচ্ছি, করে নিয়ে ফিরে আসছি। তো ভিউয়ার্স দেখুন আমি একই নিয়মে বাকি 3টি পাপড়ি তৈরি করে নিয়েছি। এই যে এখন আমি শেষের পাপড়িটি এই 4টি চেন করব, চেন করে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। দেখুন এই যে জয়েন করে দেওয়ার পরে এখন আমি একটি এক্সট্রা চেন করব, করে আমি সুতাটা কেটে নেব। সুতাটা কেটে নেওয়ার পরে এই যে প্রথমে এই পিছনের সুতাটা ধরে এভাবে টান দিয়ে নিব, আমাদের এই ঘরটি ছোট হয়ে আসবে রিংটি। এখন দেখুন খুব ইজিভাবে আমার পাপড়িটি ফুলটি তৈরি হয়ে গেল। খুবই সুন্দর, খুবই সহজ। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। এই সুতাগুলা পিছনে এভাবে হাইড করে দিতে হবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।